ভূগোল ও পরিবেশ প্রথম অধ্যায়, নিজেকে যাচাই করি। এখান থেকে তিরিশটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম এবং দশম মানবিক বিভাগে পড়ছো তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের এই ক্লাসটা দিয়ে দিচ্ছি। এটা একটা অনেক ইম্পর্টেন্ট ক্লাস। প্রতিটি অধ্যায় শেষে কিন্তু নিজেকে যাচাই করি এইরকম অংশ থাকে, এখানে তিরিশটা করে এমসিকিউ থাকে। আমি তোমাদের জন্য এগুলোর ক্লাস তৈরি করব। তো চলে যাচ্ছি প্রথম অধ্যায়ের এমসিকিউ এ। জিওগ্রাফি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর ইংরেজি। ইরাটোস্থেনিস কোন দেশের ভূগোলবিদ? উত্তর গ্রিস। জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? ইরাটোস্থেনিস। জিও শব্দের অর্থ কি? পৃথিবী। গ্রাফি শব্দের অর্থ কি? বর্ণনা। জিওগ্রাফি শব্দের অর্থ পৃথিবীর বর্ণনা। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি কোন প্রতিষ্ঠান উনিশশো পঁয়ষট্টি সালে ভূগোলের একটি সংজ্ঞা দিয়েছে? বিজ্ঞান একাডেমি। ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান। উক্তিটি কার? Alexander von Humboldt. পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল সংজ্ঞাটি কে দিয়েছেন? অধ্যাপক ডাডলি স্ট্যাম্প। এরপরে ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছেন কে? অধ্যাপক কার্ল রিটার। ভৌত পরিবেশের উপাদান কোনটি? সাগর। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাকে কি বলে? ভূগোল বলে। এটা হচ্ছে অধ্যাপক ম্যাকনির উক্তি। এরপর জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। উক্তিটি কার? আর্মসের। পরিবেশ বলতে স্থান ও কালের কোনো নির্দিষ্ট বিন্দুতে মানুষকে ঘিরে থাকা সকল অবস্থার যোগফল বোঝায়। উক্তিটি কে দিয়েছেন বা কে বলেছেন? Park, CC park. পরিবেশের উপাদান কয়টি? দুইটি। এরপরে হচ্ছে আধুনিক ভূগোলের আলোচ্য বিষয়। শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমরা খেয়াল করো, পরিবেশ, প্রকৃতি, মানুষের সংস্কৃতি, উত্তর সবগুলোই। পরিবেশের উপাদান এখানে সবগুলো, নদী, নালা, সাগর, পাহাড়, পর্বত, বন, মাটি, পানি, বায়ু, সবগুলোই। ভূগোল ও পরিবেশ বিষয়ের জ্ঞান থাক থেকে জানা যায় কোনটি? এখানে সবগুলো, পৃথিবীর বিবর্তন, উদ্ভিদ ও প্রাণীর জীবন ধারণ বৈচিত্র্য, কৃষি, শিল্প, বাণিজ্য, ব্যবসা ইত্যাদি সবই জানা যায়। এখানে উদ্দীপক রয়েছে, উদ্দীপকটা পড়ি। কক্সবাজার যাওয়ার পথে সজীব রাস্তার এক পাশে পাহাড়, অপর পাশে সাগর দেখতে পায়। উদ্দীপকে আলোচিত বিষয়গুলো পরিবেশের কোন ধরনের উপাদান? অবশ্যই জড় উপাদান। পরিবেশের উক্ত উপাদানগুলোর মধ্যে মধ্যে আরও যেসব উপাদান রয়েছে সেগুলো হচ্ছে এক ও তিন, অর্থাৎ আলো আর মাটি। এখন আর উদ্দীপক রয়েছে, পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ যেমন মানুষকে প্রভাবিত করছে, তেমনি মানুষও তার প্রয়োজনে পরিবেশকে পরিবর্তন করছে। ফলে একটি মিথস্ক্রিয়া সম্পর্ক গড়ে উঠেছে। মানুষ ও পরিবেশের মধ্যে আলোচ্য মিথস্ক্রিয়া সম্পর্কের মূলে কি আছে? কার্যকারণের খেলা। উদ্দীপকে আলোচিত পরিবেশের উপাদানগুলো হলো এখানে সবগুলো, জলবায়ু, প্রাণী, নদ, নদী সবগুলোই। কোনো স্থানের প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে জানা যায় কোন বিষয়টি পাঠের মাধ্যমে? ভূগোল ও পরিবেশ।
ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশের মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে কি বলে? প্রাকৃতিক ভূগোল। ভূমিরূপের গঠন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয় প্রাকৃতিক ভূগোলে। কোন বিষয়টি নিয়ে জীব ভূগোল আলোচনা করে? প্রাণী জগৎ এবং উদ্ভিদের বন্টন। কোনটি জীব ভূগোলের অন্তর্ভুক্ত? উদ্ভিদ ও জীবজন্তু। লবণাক্ততা নির্ধারণ ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? সমুদ্রবিদ্যা। ভূগোলের কোন শাখায় ক্ষয়ীভবন সম্পর্কে আলোচনা করা হয়? ভূমিরূপবিদ্যা। প্রাকৃতিক ভূগোল থেকে জানা যায় পৃথিবীর বায়ুমণ্ডল সম্পর্কে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে ক্লাসটা শেষ হলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।